প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো রয়েছে। সেই সাথে আশা করছি তোমাদের প্রস্তুতিও ইনশাল্লাহ ভালো চলছে। তো বন্ধুরা, আজকে মূলত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে তোমাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ সকল যে বোর্ড রয়েছে, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, তো সকল বোর্ডের যে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার যে সময়সূচি, সেটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকে মূলত সম্পূর্ণ যে সময়সূচিটি সেটি নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই দেখে নেবে তোমার কোন পরীক্ষা, কোন বিষয়ের পরীক্ষা, কোন দিন, কোন সময়, কত তারিখে অনুষ্ঠিত হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে তোমাকে জানিয়ে রাখি, তোমাদের প্রতিটি বিষয়ের সাজেশন আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা হচ্ছে। তুমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে তুমি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না করো। আর যদি তুমি ইতিপূর্বে আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন মূল ভিডিওতে প্রবেশ করলাম। আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এখানে একটু বলা রয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। সকালের যে টাইমটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দশটা থেকে একটা পর্যন্ত, আর বিকালের টাইমটি দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। আমরা প্রথমেই দেখছি বাংলা আবশ্যিক প্রথম পত্র বিষয় কোড একশো এক ও সহজ বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো তিন অনুষ্ঠিত হবে দশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পরে দেখতে পাচ্ছি বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র সহজ বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড একশো দুই ও একশো চার অনুষ্ঠিত হবে তেরো চার দু হাজার পঁচিশ রোজ রবিবার। এরপরে দেখতে পাচ্ছি ইংরেজি আবশ্যিক প্রথম পত্র বিষয় কোড একশো সাত অনুষ্ঠিত হবে পনেরো চার দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র বিষয় কোড একশো আট অনুষ্ঠিত হবে সতেরো চার দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। গণিত আবশ্যিক বিষয় কোড একশো নয় অনুষ্ঠিত হবে বিশ চার দু হাজার পঁচিশ রোজ রবিবার।
এরপর আমরা দেখতে পাচ্ছি ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, অর্থাৎ বিষয় কোড একশো বারো, একশো তেরো, দুঃখিত একশো এগারো, একশো বারো, একশো তেরো ও একশো চোদ্দ। অনুষ্ঠিত হবে বাইশ চার দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এরপর আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিষয় কোড একশো চুয়ান্ন অনুষ্ঠিত হবে তেইশ চার দু হাজার পঁচিশ রোজ বুধবার। এরপর রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয় বিষয় কোড একশো একান্ন, কৃষি শিক্ষা তত্ত্বীয় বিষয় কোড একশো চৌত্রিশ, সঙ্গীত তত্ত্বীয় বিষয় কোড একশত উনপঞ্চাশ, আরবি বিষয় কোড একশত একুশ, সংস্কৃত বিষয় কোড একশত তেইশ, পালি বিষয় কোড একশত চব্বিশ, শারীরিক শিক্ষা ও ক্রিয়া তত্ত্বীয় বিষয় কোড একশত তেত্রিশ, চারু ও কারুকলা তত্ত্বীয় বিষয় কোড একশত আটচল্লিশ অনুষ্ঠিত হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ রোজ রোজ বৃহস্পতিবার। এরপরে গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান তত্ত্বীয় বিষয় কোড একশত ছত্রিশ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয় কোড একশো তেপ্পান্ন, ফিন্যান্স ও ব্যাংকিং বিষয় কোড একশো বাউন্ন অনুষ্ঠিত হবে সাতাশ চার দু হাজার পঁচিশ রোজ রবিবার। এরপরে দেখছি রসায়ন তত্ত্বীয় বিষয় কোড একশো সাঁইত্রিশ, পৌরনীতি ও নাগরিকতা বিষয় কোড একশো চল্লিশ, ব্যবসায় উদ্যোগ বিষয় কোড একশো তেতাল্লিশ অনুষ্ঠিত হবে উনত্রিশ চার দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এরপর দেখতে পাচ্ছি ভূগোল ও পরিবেশ বিষয় কোড একশো দশ অনুষ্ঠিত হবে তিরিশ চার দু হাজার পঁচিশ রোজ বুধবার। এরপর রয়েছে উচ্চতর গণিত তত্ত্বীয় বিজ্ঞান অর্থাৎ বিষয় কোড একশো ছাব্বিশ ও একশো সাতাশ অনুষ্ঠিত হবে চার পাঁচ দু হাজার পঁচিশ রোজ রবিবার। জীববিজ্ঞান তত্ত্বীয় অর্থনীতি বিষয় কোড একশো আটত্রিশ ও একশো একচল্লিশ অনুষ্ঠিত হবে ছয় পাঁচ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান বিষয় কোড একশো ছত্রিশ অনুষ্ঠিত হবে সাত পাঁচ দু হাজার পঁচিশ রোজ বুধবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড একশত পঞ্চাশ অনুষ্ঠিত হবে আট পাঁচ দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি।
বিষয় সঙ্গীত একশত উনপঞ্চাশ সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা, বিষয় কোড এবং তারিখ ও দিন দশ পাঁচ দু হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নম্বর ফোর্থ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র দিয়ে স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। সময় প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। স্থান স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে কোনো কেন্দ্র যে কেন্দ্র বা ভেন্যুতে তত্ত্বীয় পরীক্ষা দিয়েছে ব্র্যাকেটে উল্লেখ রয়েছে। আচ্ছা, মন্তব্য: সঙ্গীত বিষয়ে সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলাবাদক ও শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে। কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। বিশেষ নির্দেশাবলী: পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষা নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল ও রচনামূলক তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয়, বহুনির্বাচনী, ব্যবহারিক নিজ বিদ্যালয়ে অথবা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে।
পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবেন না। সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনীয় ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। সর্বশেষ রয়েছে পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি এবং কিছু নিয়মাবলী। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধু মিস না করে। আর এছাড়া তোমার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করতে পারো আমাদের, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের আরও একবার শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।